করের টাকায় পরিচালিত পাবলিক বিশ্ববিদ্যালয়গুলি জাতীয় সামাজিক প্রতিষ্ঠান। সত্যিকার অর্থে আমরা কেমন সমাজ গড়ে তুলেছি ও তুলতে চাই, বিশ্ববিদ্যালয়গুলো সে অভিমুখ নির্দেশ করে। তাই সমগ্র সামাজিক রাজনৈতিক বাস্তবতার সাথে বিশ্ববিদ্যালয়ের সংকট ও সমাধানও অবিচ্ছেদ্য। অতএব বিশ্ববিদ্যালয়ের সমস্যাকে কেবল ব্যক্তিগত সুযোগ সুবিধা স্বাচ্ছন্দ্যের মানদণ্ডে বিচার করা ঠিক হবে না। যদিও মশক নিধন থেকে আবাসন শিক্ষার্থীদের সংকটের যেন শেষ নেই, কিন্তু ছাত্র সংসদ নির্বাচনকালে এসব সমাধানের গালভরা প্রতিশ্রুতি দিতে আমরা চাই না। তার চেয়ে আমরা শিক্ষার্থীদের গণতান্ত্রিক ক্ষমতা প্রতিষ্ঠার দিকে দৃষ্টি আকর্ষণ করতে চাই। কারণ ফ্যাসিস্ট ক্ষমতাধরদের অধীনে জম্বি জীবনের ক্লেদ আমরা ভুলে যেতে পারি না। আমরা মনে করি বিশেষ গোষ্ঠীর দলীয়করণ ফ্যাসিকরণের বিষ প্রতিষেধক হলো শিক্ষার্থীদের হাতে ক্ষমতা। 24 তার এক ঝলক মাত্র। এই ক্ষমতাকে স্থায়ী করতে হবে। এই ক্ষমতা থাকলে অন্য আমাদের যা কিছু সমস্যা তা আমরা নিজেরাই সহজে সমাধান করতে পারবো, অন্যথায় নয়। কাজেই ডাকসু নির্বাচন 2025-এ নতুন গণতান্ত্রিক সমাজের যাত্রা শিক্ষার্থীদের ব্যাপকতর গণতান্ত্রিক ক্ষমতা প্রতিষ্ঠার অভিপ্রায় থেকেই শুরু হোক। আমাদের দাবি হচ্ছে দলীয়করণ ফ্যাসিকরণ রুখতে শিক্ষার্থীদের ব্যাপকতর গণতান্ত্রিক ক্ষমতা প্রতিষ্ঠা করুক।
আপনি কোন পদে নির্বাচন করছেন?
আমি নির্বাচন করছি গবেষণা প্রকাশনা সম্পাদক পদে।
মানে কি আপনাদের দায়িত্বটা কি থাকবে? এর আগে তো অনেক ছিল, আপনার দায়িত্বটা কি? আপনাদের কোনো প্যানেলের সাথে আছে না স্বতন্ত্র ছিল?
আমরা স্বতন্ত্রভাবেই নির্বাচন করছি। কোনো প্যানেলে আমরা যাইনি।
কি প্রস্তাব পেয়েছেন কিনা কোনো প্যানেল?
আমরা প্রস্তাব পেয়েছিলাম প্রতিরোধ পর্ষদ থেকে। প্রতিরোধ পর্ষদে আমরা অংশগ্রহণও করেছিলাম, তাদের সঙ্গে থেকে মনোনয়নপত্রও তুলেছিলাম, কিন্তু তারপর তাদের সঙ্গে আমাদের অবস্থানের কিছু পার্থক্য থাকায় আমরা সেই প্যানেল থেকে নিজেদের পদ প্রত্যাহার করে স্বতন্ত্রভাবে নির্বাচন করার সিদ্ধান্ত নিই।
তাদের কাছে আপনাদের তাদেরকে কেন প্রত্যাহার করেন?
আমরা এখানে যে হচ্ছে রাজনৈতিক কর্মসূচি উপস্থাপন করছি, আমরা মনে করি শিক্ষার্থীদের হাতে ব্যাপক ক্ষমতা প্রতিষ্ঠার দরকার, যে তারাই বিশ্ববিদ্যালয়ের নিয়ন্ত্রক হবে। কিন্তু এই অবস্থানের সাথে তাদের সাথে আমাদের একটু মৌলিক বিরোধ থেকে গেছে, সেই কারণে আমরা স্বতন্ত্রভাবেই নির্বাচন করছি।
আপনাদের মানে আপনারা কজন আছে আপনাদের?
আমি একাই নির্বাচন করছি, একজন। ধন্যবাদ।